চলো এই শীতে আরও একটা অন্নপ্রাশন বাড়ির খাওয়া দাওয়া তোমাদের সাথে শেয়ার করি। প্রথমেই পাতে পড়ে যায় স্যালাড, বেগুনি ভাজা, শাক ভাজা আর ঝুরি ভাজা। তারপর গরম গরম ধোয়া ওঠা বাসমতি চালের ভাত, আর তারপরেই চলে আসে শুক্তো। আর এই শুক্তোতে সজনে ডাঁটা দেখে ভীষণ খুশি হয়ে যায়, কারণ খেতে বড্ড ভালোবাসি। আর হ্যাঁ, গলার অবস্থা কিন্তু খুব খারাপ, সর্দি কাশি হয়েছে, তাই আর কি এড়িয়ে চলো। তারপরেই চলে আসে ঘনমুগের ডাল, সাথে ঝুরি ভাজা, আর এর সাথে এক টুকরো লেবু মাখিয়ে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তারপরেই চলে আসে পটল চিংড়ি আর কাতলা মাছের কালিয়া। মাছটা কিন্তু ভীষণ ফ্রেশ ছিল আর খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদের ছিল। তারপরেই চলে আসে খাসির মাংস, একদম নরম তুলতুলে পিসগুলো আমার পাতেই পড়েছিল, আর যেটা গরম গরম বাসমতি চালের ভাত দিয়ে খেতে কিন্তু অসম্ভব ভালো লেগেছিল। সবশেষে ছিল চাটনি, পাঁপড় ভাজা, হলুদ রসগোল্লা, আর এটা একটা মনে হয় সন্দেশ, আর ছিল আইসক্রিম আর পান। বাই।